একবার চিন্তা করুন, আপনি একটি বনের মধ্য দিয়ে হেঁটে যাচ্ছেন, হঠাৎ দেখতে পেলেন দূর থেকে একটি সিংহ আপনার দিকে দৌড়ে আসছে, কিন্তু তার চোখে কোনো হিংস্রতা নেই, আছে ভালোবাসা। সে আপনাকে আলিঙ্গন করলো, মাথা ঘষলো, যেন পুরনো বন্ধুর সাথে দেখা হয়েছে। আজ আমি আপনাকে এমন তিনটি অবিশ্বাস্য কাহিনী শোনাবো, যেখানে মানুষ আর সিংহ একে অপরের সবচেয়ে প্রিয় বন্ধু হয়ে উঠেছিল। না, এটা কোনো সিনেমার গল্প নয়, একদম সত্য ঘটনা, যা প্রমাণ করে ভালোবাসা কোনো প্রজাতির মধ্যে সীমাবদ্ধ নয়। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে আছে এমন কিছু অসম্ভব সম্পর্কের গল্প, যা বিজ্ঞান ব্যাখ্যা দিতে পারেনি। আজ আপনি শুনবেন এমন তিনটি বাস্তব কাহিনী, যেখানে সিংহ মানুষকে শত্রু নয়, বরং পরিবার হিসাবে চিনেছিল। ঘটনা এক, ভালোবাসার পুনর্জন্ম। সাল উনিশশো উনসত্তর, লন্ডনের একটি ছোট্ট দোকানে দুই তরুণ জন রেন্ডাল এবং অ্যান্থনি বার্ক একটি ছোট্ট সিংহর বাচ্চাকে দেখতে পান। দোকানটির নাম ছিল হ্যারোডস। সেখানে তখন প্রাণী বিক্রি করা হতো। দুজনই সিংহ ছানাটিকে দেখে প্রেমে পড়ে যান। তারা সিংহ ছানাটির নাম দেন ক্রিস্টান। তারা তাকে বড় করতে লাগেন পরিবারের মতোই। তাকে নিয়ে বাগানে খেলা করেন, গাড়িতে চড়ে ঘুরেন, এমনকি চার্চেও নিয়ে যেতেন। কিন্তু সময়ের সঙ্গে ক্রিস্টান হয়ে উঠেছিল এক পূর্ণবয়স্ক সিংহ এবং তাকে আর শহরে রাখা সম্ভব হচ্ছিল না। অবশেষে তারা সিদ্ধান্ত নেন ক্রিস্টানকে মুক্ত করে দিতে হবে আফ্রিকার প্রান্তরে। অতঃপর তিন বছর পর তারা আবার ফিরে যান আফ্রিকায়। সবাই বলে সিংহরা একবার বনে গেলে মানুষকে ভুলে যায়, কিন্তু ক্রিস্টান ভুলেনি। ক্রিস্টান তাদেরকে দূর থেকে দেখে দৌড়ে তাদের কাছে এসে জড়িয়ে ধরে। তার চোখে ভয় ছিল না, ছিল ভালোবাসা। এই দৃশ্য পুরো পৃথিবীকে কাঁদিয়েছিল। ঘটনা দুই, the lion whisperer. এখন চলুন যাওয়া যাক দক্ষিণ আফ্রিকার এমন একজন মানুষের কাছে যিনি সিংহের সাথে কথা বলেন। তার নাম Kevin Richardson, the lion whisperer. Kevin কোনো প্রশিক্ষণপ্রাপ্ত জু ট্রেইনার নন, কিন্তু তার কাছে আছে একটা জিনিস, আর সেটি হলো বিশ্বাস। সে কখনো সিংহকে শাসন করেনি, মারেনি বা ভয় দেখায়নি, বরং একে দেখেছে জীবন্ত আত্মা হিসাবে। আজও তার সংরক্ষণ কেন্দ্রে বিশটিরও বেশি সিংহ আছে, যারা তাকে নিজের পরিবারের সদস্য মনে করেন। একবার এক সাক্ষাৎকারে কেভিন বলেছিলেন, আমি জানি একদিন তারা আমাকে মেরে ফেলতে পারে, কিন্তু তবুও আমি ভয় পাই না, কারণ আমি জানি তারা আমাকে ভালোবাসে। এটাই মানুষ আর সিংহের সম্পর্ক, যেখানে ভয় নয়, বরং ভালোবাসা দিয়ে গড়ে ওঠা সম্পর্ক। ঘটনা তিন, বন্ধুত্বের শেষ সীমা। দক্ষিণ আফ্রিকার একটি দেশ বতসোয়ানার এক বালুচরে একা পড়েছিল একটি সিংহের বাচ্চা, নাম সারজা। তার মা শিকারীদের হাতে মারা গিয়েছিল আর তার গোটা পরিবার নিশ্চিহ্ন। এ সময় একজন জার্মান সংরক্ষণ কর্মী ভ্যালেন্টিন গুয়েনার তাকে উদ্ধার করে নিজের হাতে দুধ খাইয়ে বড় করেন।
রোজ সকালে খেলাধুলা, ঘুম, সবকিছুই যেন তিনি একজন বাবার মতো দায়িত্ব পালন করেছিলেন। কিন্তু বছর ঘুরে ছোট্ট সারজা এখন বিশাল এক সিংহী। তার গর্জন শুনলে ভয় পেত যে কেউ। কিন্তু ভ্যালেন্টিন জানতেন সেই ছোট্ট মেয়েটি আজও তাকে চিনে এবং ভালোবাসে। তবুও চারপাশের মানুষ বলল, এখন সারজা বিপজ্জনক, সে বন্য প্রাণী, একদিন হয়তো ভ্যালেন্টিনের জন্য বিপদ হয়ে উঠতে পারেন। কিন্তু ভ্যালেন্টিন শুধু হেসে বললেন, ভালোবাসা কোনোদিন হিংস্র হয় না। একসময় ভ্যালেন্টিন কিছুদিনের জন্য শহরে অন্য প্রজেক্টে চলে যান। তারপর যখন ভ্যালেন্টিন কিছুদিন পর ফিরে আসেন, সারজা দৌড়ে এসে তাকে আলিঙ্গন করে, যেন বলছে, তুমি আমার পরিবার, কেন আমাকে ছেড়ে গিয়েছিলে? এই মুহূর্তে পুরো পৃথিবী বুঝেছিল, মানুষ ও সিংহের সম্পর্ক ভয় দিয়ে নয়, ভালোবাসা দিয়েও গড়া যায়। এটাই হয়তো ভালোবাসার আসল সংজ্ঞা, যেখানে ভয় হার মানে আর হৃদয়ের বন্ধন জয়ী হয়। এই তিনটি গল্প একটাই মেসেজ দেয়, প্রকৃতি যদি ভালোবাসা পায় তবে সে ভয় নয়, বন্ধুত্ব ফিরিয়ে দেয়। ক্রিস্টিয়ান, কেভিন আর সারজা, তারা প্রমাণ করে দিয়েছে বন্য মানেই নিষ্ঠুরতা নয়, বন্য মানে স্বাধীন, আর স্বাধীনতার মধ্যেই লুকিয়ে আছে ভালোবাসা। আপনি হয়তো সিংহকে স্পর্শ করতে পারবেন না, কিন্তু প্রকৃতিকে ভালোবাসতে পারেন, কারণ ভালোবাসাই সবচেয়ে বড় ভাষা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করুন, লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন Animals World. আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।